এখন এই যে এটা 10টা করে আনতে পারবো, তারে 10 টাকা করে দিয়াম।
আমি 100টা।
পাকা লাগবো, পাকা।
10টা। এখন 10টা, এখন দিলাম 10টা। ও, 20টা আছে।
কটা?
আমার 20টা।
আমার 30টা।
আমি 20টা দিছি।
রেডি, নিবো কেমনে?
ওখানে নে।
ঘরে নিলে তো পুরো দাগ হয়ে যাবো। আচ্ছা।
কোনো লেখা যায়
আচ্ছা, এখন একজন একজন করে আয়ো। এনে খাড়াও, এনে, এনে দাঁড়াও। এদিকে আসো, তুমি আর কাছে আসো।
যা।
এখানে থাকো, এখানে থাকো। এখন বলো, তোমার নাম কি?
উৎসব।
জোরে।
উৎসব।
উৎসব। তুমি কি গারো না হাজং?
হাজং।
হাজং। স্কুলে যাও? না। ঠিক আছে, তুমি আসো এদিকে। এখন এদিকে এই সাইডে এসে দাঁড়াও তুমি। আর আরেকজন আসো। এনে দাঁড়াও, এনে, এনে। তোমার নাম কি?
ঈশান।
ঈশান। তোমার স্কুলে যাও? কোন ক্লাসে?
সিজু। 1। 1।
1। আচ্ছা। তুমি কি গারো না হাজং?
হাজং।
হাজং। ঠিক আছে, তুমি যাও। হ্যাঁ, আসো, আরেকজন তোমার নাম কি?
Niloy.
Niloy. কোন ক্লাসে পড়ো?
Nades. One.
One. কোন স্কুল?
Nades. Darapara.
Darapara. আচ্ছা, ঠিক আছে। তুমি হাজং?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, যাও। আসেন, আপনি আসেন।
ওয়ান।
আপনার নাম কি?
প্রবাল।
প্রবাল। কোন ক্লাসে পড়ো?
টু ক্লাস, এখন ফার্স্ট হইলে তো
থ্রিতে?
থ্রি হইব।
ফার্স্ট হইলে থ্রি। আচ্ছা, হাজং।
আমার তো স্কুল বন্ধ।
ঠিক আছে।
অনেক তো আইলাই।
আর নাই? আর এটির নাম কি এটির?
টকলে।
হ্যাঁ?
টকলে কয় এটা, টকলে।
এটি তোমরা কি কও এটিরে?
আমরা এটা টকলে কই।
টকলে?
এই যে না চাইনা থাকতো।
এই গাছটির মধ্যে হয় না?
একটা।
এই ফল খাইলে কোনো অসুখ হয় না তোমরা?
এটা না, এই যে আমরা খাইছি।
তোমরা কি আজকে খাইছো না আরো খাইছো?
আরো খাইছি।
আরো খাইছো?
এই যে একটু একটু খাই আমরা।
খাইলে কিছু হয় না?
না, জিভটা কালো হইব।
আমারটা হইছে?
না।
আমি একটা খাইছি।
একটা খাইলে কিছু হয় না। দেখ কেমন রয়েছে।
দেখি সবার জিব্বাটা দেখি। একজন একজন করে। দাও। তোমারটা দাও।
জিভ লম্বা করে হবে।
বেশি করে বেটা।
হ্যাঁ।
হ্যাঁ, এই যে হ্যাঁটা ঠিক আছে। তোমারটা দেখি। হ্যাঁ, ঠিক আছে, তোমারটা? তোমারটা?
খাইছে না, খাইছে না।
হ্যাঁ, খাইছে না।
কয় গেছে খাইছে?
ভালো লাগছে না?
খাইছে না এটা। খাইছে।
ওকে। আর কি আছে খাওয়ার মতো এনো পাহাড়ে?
নাইকা। আমরা উপলাও খাচ্ছি না। জাতাই ফল থাকতো, এখনই ধরছে না।
কি ফল?
এই যেটা, এই যেটা, এই যেটা। আর ও পাহাড়ে একটা ব্যাট ফল আছে, ওটাও খাওয়ানো যায়।
এটার মধ্যে ফল হয়?
অন্তত নাই, যেগুলো শেষ হইব।
হ্যাঁ।
পাহাড়ের জাম, জাম খাইবি।
কো?
আর বুঝি না। গিরু বান্দা। আমি দর্শন
তা আরেকদিন জাম খাবি, আরেকদিন পাহাড়ে জাম খাবে, হ্যাঁ? এখন তোমরা টাকা দিলে কি করবা?
মজা খাই আপ। নিজে নিজে আম কারা পারা দোকানে।
তাই না? কয়জন তোমরা?
এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচজন।
এখন পাঁচজনরে এই যে 10 টাকা করে দিতেছি, ঠিক আছে? পাঁচজন 10 টাকা করে নিবা, কেউ বেশি নিবা না, ঠিক আছে?
হ্যাঁ।
যাও।
হ্যাঁ, এদিকে আসো। তোমরা কেমন লাগতেছে?
হ্যাঁ?
কেমন লাগতেছে টাকাটা পায়া?
ভালো লাগতেছে এখন।
ভালো লাগতেছে? কি খাইবা?
আমরা যেটা পাই খাই।
হ্যাঁ? হুম?
পাইলে বিস্কুটই খাই।
আমরা বাঙাল কাটছি।
বিস্কুট খেলে তাহলে পাঁচজনে 10 টাকা করে পাইবা, ঠিক আছে?
এবার তার চকলেট দিছে।
কেউ মারামারি করো না।
ঠিক আছে।
ঠিক আছে, যাও যাও।
চকলেট।